ফের মুখ্যমন্ত্রীর আল পটকা মন্তব্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইডেনে হাজির ছিলেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার বাঙালি ক্রিকেটার রিচা ঘোষের সম্বর্ধনা অনুষ্ঠানে। সেখানেই কিন্তু বুলা চৌধুরীকে নিয়ে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর মন্তব্য করেন, আর সেই মন্তব্যই কিন্তু বেনজির ভাবে প্রতিক্রিয়া দিয়েছেন বুলা চৌধুরী। মুখ্যমন্ত্রীর মন্তব্যে অপমানিত কার্যত চোখের জলে ভেঙে পড়লেন বুলা চৌধুরী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজির আক্রমণ করে কার্যত মিথ্যাবাদী পাগলের সাথে তুলনা করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একাধিক সংবাদ মাধ্যমে তিনি তার প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি যা দাবি করেছেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ল গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় তীব্র আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে কার্যত তুলোধনা করে ছাড়লেন বুলা চৌধুরী। গত শনিবার বিশ্বকাপ জয়ী বাঙালি মহিলা ক্রিকেটার রিচা ঘোষের সম্বর্ধনা অনুষ্ঠানে মমতা ব্যানার্জি বলেছিলেন, বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরী তার কাছে অর্জুন পুরস্কার চেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরই তীব্র বিতর্ক শুরু হয়েছে। অনেকের প্রশ্ন, কেউ চাইলেই কি তাকে অর্জুন পুরস্কার দেওয়া যায়? এবার এই নিয়ে মুখ খুললেন বুলা চৌধুরী নিজেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, আমি তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। বুলা চৌধুরী একদিন এলো, বলল, দিদি আমার অর্জুন চাই। আমি বললাম, তোমাকে দেব, কিন্তু একটা শর্ত আছে, আট মাস তুমি প্রেম করবে না। আসন্ন কমনওয়েলথে তুমি আটটার মধ্যে ছটায় পদক জিতবে। ও কিন্তু কথা রেখেছিল। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে একাধিক সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করলেন বুলা চৌধুরী। তিনি বলেন, কি বলবো বলুন তো, উনি যদি পাগল হয়, আমি তো পাগল নই। ফালতু কথার উত্তর কি দেব? চেয়ে কি অর্জুন পুরস্কার পাওয়া যায়? চেয়ে যদি অর্জুন পাওয়া যেত তাহলে ভারতে অনেকে আছেন, তাদেরও দেয়া হতো। আমার কাজ খেলাধুলা করা, আমি সেটা করেছি। আমার টার্গেট ছিল ভারতের হয়ে পদক আনা, ইতিহাস তৈরি করা। আমি ইতিহাস তৈরি করেছি, আমাকে সবাই মনে রাখবে, আমি মরে গেলেও মনে রাখবে। বিভিন্ন জুনিয়র এবং জাতীয় চ্যাম্পিয়নশিপেও জিতেছিলেন বুলা চৌধুরী। উনিশশো একানব্বই সালে দক্ষিণ এশিয়ার ফেডারেশন গেমসে ছটি সোনা জিতেছিলেন তিনি। উনিশশো চুরাশি সালে তিনি একশো মিটার বাটারফ্লাই এক মিনিট ছয় দশমিক এক নয় সেকেন্ডে তিনি শেষ করেছিলেন এবং জাতীয় রেকর্ড করেছিলেন। উনিশশো ছিয়াশি সালে সিওএল এশিয়াডে বুলা একশো মিটার বাটারফ্লাই এক মিনিট পাঁচ দশমিক দুই সাত সেকেন্ডে শেষ করেছিলেন। দুশো মিটার বাটারফ্লাই দু মিনিট উনিশ দশমিক ছয় শূন্য সেকেন্ডে শেষ করে আরও একটি রেকর্ড করেছিলেন তিনি। বুলা উনিশশো উননব্বই সালে লং ডিস্টেন্স সাঁতার শুরু করেছিলেন এবং সেই বছরই ইংলিশ চ্যানেল পার করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি একাশি কিলোমিটার মুর্শিদাবাদ লং ডিস্টেন্সে সাঁতার প্রতিযোগিতা জিতেছিলেন। উনিশশো নিরানব্বই সালে আবারও ইংলিশ চ্যানেল পার করেছিলেন। দু হাজার পাঁচ সালে বুলা প্রথম মহিলা হিসাবে পাঁচটি মহাদেশের সমুদ্রপথ সাঁতার কেটে পার হয়েছিলেন, যার মধ্যে ছিল জিব্রাল্টার প্রণালী, টাইরেনিয়াল সাগর, কুক প্রণালী, গ্রিসের টেরোনিয়স উপসাগর, ক্যালিফোর্নিয়ার উপকূলের ক্যাটালিনা চ্যানেল, এছাড়াও দক্ষিণ আফ্রিকার কেপটাউনের কাছে থ্রি অ্যাঙ্কর বে থেকে রনের দ্বীপ পর্যন্ত তিনি তিন ঘন্টা ছাব্বিশ মিনিটে তিরিশ কিলোমিটার ট্র্যাক সাঁতার কেটেও রেকর্ড করেছিলেন। সেই বুলা চৌধুরীকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করলেন, কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাগল বললেন বুলা চৌধুরী, যা নিয়ে কার্যত হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দয়া করে সম্মান কেড়ে নেবেন না, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কার্যত বিস্ফোরক বুলা চৌধুরী। দু হাজার পঁচিশের মহিলা ক্রিকেট বিশ্বকাপ জয় করে এনেছে টিম ইন্ডিয়া। এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন রিচা ঘোষ। শনিবার ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের পক্ষ থেকে রিচাকে সম্বর্ধনা দেওয়া হয়। এই সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রিচার প্রশংসা করতে গিয়ে মমতার মুখে শুনতে পাওয়া যায় বাংলার বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর নামও। এই অনুষ্ঠানে বুলাকে নিয়ে কার্যত বেনজির দাবি করেছিলেন, বিতর্কিত মন্তব্য করে বসেছিলেন। বুলা নাকি তার কাছে অর্জুন পুরস্কারের অনুরোধ করেছিলেন, আর তিনি সেই সময় নাকি তাকে প্রেম করতে বারণ করেছিলেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই সমালোচনার ঝড় বইছে। এমনকি এহেন মন্তব্যের পর বুলা চৌধুরীর নিজেরও লজ্জায় মাথা কেটে যাচ্ছে। একাধিক সংবাদ মাধ্যমকে তিনি যা জানালেন, বুলা চৌধুরী বলছেন, কি যে বলবো, আমার কোনো ভাষা নেই। মুখ্যমন্ত্রী হয়তো আমাকে অতিরিক্ত স্নেহ করেন, এত বছর বাদে যে আমার কথা ওর মনে পড়লো সেটাই তো অনেক বড় ব্যাপার। বিগত কয়েক বছর ধরে ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আজ অত বড় মঞ্চে সে যে আমাকে স্মরণ করেছে, এটাই আমার কাছে বড় ব্যাপার। এরপর অর্জুন পুরস্কার প্রসঙ্গে মুখ খুললেন তিনি। বললেন, কমনওয়েলথ গেমসে আজ পর্যন্ত কোনো ভারতীয় সাঁতারু পদক জয় করতে পারেনি, আমি নিজেও পারিনি। আমি সাব গেমসে ছ ছটা সোনার পদক এসেছিলাম।
সাফ গেমসে উনিশশো একানব্বই এবং উনিশশো চুরানব্বই সাল মিলিয়ে আমার কাছে মোট দশটি সোনার পদক রয়েছে। আমার হিন্দ মোটরের বাড়িতে কয়েকদিন আগে চুরি হয়েছিল। সেই সময় আমার সবকটা পদক চুরি হয়ে গিয়েছিল। কয়েকদিন বাদেই অবশ্য পুলিশ উদ্ধার করেছিল। এই ঘটনার পর আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। কোনো দিন পাশে আছি বলে আশ্বাসটুকু দেয়নি। এমনকি রাজ্যের ক্রীড়ামন্ত্রী পর্যন্ত ফোন করেননি কোনোদিন আমাকে। এমন একটা পরিস্থিতিতে দুদিন আগে উনি যে কথাটা বললেন সেটা আমাকে সত্যি অবাক করে দিয়েছে। এমন ভুলভাল মন্তব্য, মিথ্যা মন্তব্য কি করে করেন উনি, সেটাই আমার বোধগম্য হচ্ছে না। সঙ্গে তিনি আরো যোগ করেছেন, একটা ক্রিকেটের সম্বর্ধনা অনুষ্ঠানে আমার প্রেম নিয়ে যে কেন কথা উঠল সেটাই বুঝতে পারছি না। এটাই কি আমার প্রাপ্তি ছিল? যে মেয়েটা সারা জীবন জল নিয়ে ভাবলো, জেতা নিয়ে ভাবলো, পদক নিয়ে ভাবলো, তাকে নিয়ে কেন এমন মন্তব্য করে বসলেন উনি? আমার গোটা জীবনটাই ত্যাগের জীবন। একটা সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে আমি উঠে এসেছি। ছোটবেলা থেকে আমি যেভাবে লড়াই করেছি সেটা তো একটা আলাদা গল্প। বছরের পর বছর কিভাবে বাংলা তথা গোটা ভারতবর্ষের জন্য পদক জয় করেছি সেটা নিয়ে তো কোনো কথা হলো না। এরপর তো সমুদ্রের জয় তো আছেই। বুলার কথায় আমি ইতিমধ্যে চারটে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি। এরপর কি আমার যোগ্যতা নিয়ে উনি প্রশ্ন তুলছেন? যদি আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন তাহলে খুবই অন্যায় করেছেন। একটা জাতীয় পুরস্কারকে উনি অপমান করলেন। জাতীয় পুরস্কার যদি চাইলেই পাওয়া যায় তাহলে তো দেশের কোটি কোটি অ্যাথলিট পুরস্কার পেয়ে যাবেন। আমি নিজেও একবার জাতীয় পুরস্কার প্রদানের কমিটিতে ছিলাম। এই পুরস্কারের জন্য একটা নির্দিষ্ট কমিটি রয়েছে। আমি নিজে অনেককে নির্বাচন করেছি। এবার উনি যখন একথা বলছেন তাহলে তো অ্যাথলিটদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আর যে দিচ্ছে তার যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠবে। শেষকালে তিনি বাংলার বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষকে শুভেচ্ছা জানান। বুলা চৌধুরী বললেন, এই মেয়েটার জন্য আমি অত্যন্ত গর্বিত। বাংলার মহিলা অ্যাথলিটদের কাছে এটা একটা পরম প্রাপ্তি। প্রথমবার বিশ্বকাপ জয় করেছে। বাংলার আর কোনো অ্যাথলিট বিশ্বকাপ জয় করতে পারেননি, এমনকি সৌরভও পারেনি। রিচা যে নিয়ে এসেছে তাতে আমি আরও বেশি গর্ববোধ করছি ও আগামী দিনে আরও ভালো পারফরমেন্স করুক, এটাই আমার শুভেচ্ছা রইল। তার সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কার্যত বিস্ফোরক দাবি করলেন, বেনজির আক্রমণ করলেন। একেবারে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক বুলা চৌধুরী। কেউ যদি পাগলের মতো এসব কথা বলে আমি ওর কথার কোনো জবাব দেব না। কার্যত মিথ্যাবাদী বললেন বুলা চৌধুরী। বন্ধুরা কি বলবেন, বুলা চৌধুরী যে দাবি করলেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার কি প্রতিক্রিয়া দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।